আরে রফিক ভাই কি রান্না করতেছেন?
জি ভাই, রান্না করতেছি ভাই।
তা আপনি আমারে কইলেন বানাবেন রুটি, আপনি ভাজতেছেন মাছ।
হ্যাঁ, মানে রুটি তো ভাজতে পারবেনই, এরপরে যে বাকি আইটেমগুলো করতে পারবেন, ভাজাভাজির যে আইটেমগুলো, আপনি ডিম ভাজবেন, মাছ ভাজবেন, বেগুন ভাজবেন, আলু ভাজবেন, করলা ভাজবেন, কাঁকরোল ভাজবেন, এই সব আইটেমগুলো এটার মধ্যে করতে পারবেন এক রুটি মেকারে।
আচ্ছা হ্যাঁ, এই এক রুটি মেকারে আমরা কি রুটি ভেজে দেখাবো না?
হ্যাঁ অবশ্যই দেখাবো, এর আগে মাছটা দিয়ে দিই, দেখেন কি সুন্দরভাবে হয়।
এই যে দেখেন, মানে আস্তে আস্তে দূরে ইলিশ।
হ্যাঁ,
ভাই ইলিশের দাম মনে হয় কমছে, কমছে না?
ইলিশের দাম একটু কমছে ভাই, এটা ছিল আটশো টাকা কেজি, এখন হচ্ছে ছয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, কিন্তু রুটি মেকারে কিন্তু ভাই মাছ ভাজতেছে।
ঠিক আছে। হ্যাঁ,
এখানে কিন্তু রুটি আপনাদেরকে বানিয়ে দেখানো হবে। ভাই এক চাপাই নাকি রুটি হয় সত্যি?
এক চাপে রুটি হবে। হ্যাঁ, এর মধ্যে দেখেন যে বেগুন।
আচ্ছা, আবার এর মধ্যে কিন্তু আপনার বেগুনও ভাজতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দেখেন মানে একটা রুটি মেকারের মধ্যেই কত কিছু কাজ করা যায়। আচ্ছা, আপনাদেরকে রুটি বানিয়ে দেখানো হবে। এরপরে এটা কি ভাই, এটাও কি রুটি মেকার হইব?
না এটা হলো ভাই, এই যে আপনার বেসন খাই না আমরা রোজার মাসে, ওই বেসনটা এই ব্লেন্ডারে, এই শক্তিশালী একটা ব্লেন্ডার নিয়ে আসছে যেটা ষোলোশো ওয়াট, ঠিক আছে, তিন জগের, এটার মধ্যে হবে, করে দেখাই দিব
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হবে। আচ্ছা, এইখানে কিন্তু ওই যে লাল ঘোড়াও একটা আছে। আচ্ছা এগুলা, হ্যাঁ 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 আচ্ছা
ভাই। এই সামনে শীত চলে আসছে, শীতের পিঠা খাই আমরা, ঠিক আছে। পিঠা খাওয়ার জন্য কি লাগে? চালের গুঁড়া লাগে।
লাগে এটা,
এই চাল রাখছি, হ্যাঁ, এই চালের গুঁড়া দিয়ে এই চাল এটা গুঁড়া করে দেখাবো চাল দিয়ে।
হ্যাঁ আচ্ছা এইটা আমরা পরে দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা এখন রুটি কি বানাবো?
এটা আমরা এখন রুটি বানাবো।
এই যে দেখেন, এই যে আটার ডো করা আছে, এখন কিন্তু রুটি বানিয়ে দেওয়া হবে।
এটা একটু সাইডে চাপিয়ে নিই ভাই, এক চাপে না হলে টাকা ফেরত, ঠিক আছে।
বুঝছেন আপনি, আপনি কইছেন এক চাপে হইব। আচ্ছা ওকে, বিসমিল্লাহ, এই যে চলে আসলাম।
এই যে দেখেন, বিসমিল্লাহ, এই একটা দিবেন, এই একটা বসায় খালি চাপ দিবেন, ঠিক আছে।
হ্যাঁ চাপ দিবেন।
এই যে বের হয়ে আসছে, আবার উল্টায় দিয়া আর একটা চাপ দিবেন।
ও রে বাবা রে বাবা, ভাই এটা কি আটা না অন্য কিছু?
এই দেখেন ভাই, এটা আটা, হ্যাঁ একেবারে পারফেক্ট, ঠিক আছে।
এত সুন্দর রুটি হইলো। আচ্ছা
পরে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, ঠিক যখন আপনার এখানে হালকা যে ফুলা ফুলা হবে, যে এখানে ফুলতেছে আস্তে আস্তে, এখন ভাজতেছে এটা, মানে রুটি বানানো হবে, ভাজাও হবে, একটার মধ্যে সব ইলেকট্রিক।
এখন কি ভাজি হইতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটাতেই মানে ইলেকট্রিক। তাহলে মাস শেষে তো ভাই কারেন্ট বিল এক হাজার টাকা আইব তাই?
কি বলেন আপনি, মাত্র একেবারে সীমিত কারেন্ট বিল। আপনি যদি প্রতিদিন সকালে নাস্তা করেন, ভাজাভাজি করেন, এবং আপনি যদি এটা প্রতিদিন তিন বেলা ব্যবহার করেন, এক মাস ব্যবহার করেন, মাসে বিল আসবে সর্বোচ্চ একশো আশি থেকে দুইশো টাকা সর্বোচ্চ।
আচ্ছা হ্যাঁ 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 সত্যি?
এই যে আমি এটা বক্সটা একটু দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
এই দেখেন, এটা হলো চোদ্দ ইন ইন ওয়ান, হ্যাঁ, এবং
ওকে ওকে, আচ্ছা চোদ্দ ইন ওয়ান, মানে একটা রুটি মেকারেই চোদ্দ রকম কাজ।
হ্যাঁ সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ভাই ডিটেলটা পরে দেখি ভাই, পুড়ে গেল তো এই যে।
না পুড়বে না তো, এই যে উল্টায় দিবেন, এই যে উল্টানোর সিস্টেম আছে।
আচ্ছা আবার স্বর্ণের কালারে চিমটা,
হ্যাঁ,
তো সেই একটা রাজকীয় অবস্থা।
হ্যাঁ
তবে আমার মনে হচ্ছে কি, ওই যে কোথায় যায় জানি মানুষ ইলিশ খায়, ঢাকার কাছে,
ভাই, আপনি এখন ঘরে বসে মাওয়া যেতে হবে না, চাঁদপুর যেতে হবে না, আপনি ঘরে বসে ইলিশ মাছ কিনেন আর এটার মধ্যে ভাজি করে খান।
রাইট। তবে একটা বিষয় ভাল লাগছে, এটা তো একটা প্যাকেট দেখালেন তাই না?
হ্যাঁ,
মানে ওই প্যাকেটের মধ্যে থাকবে এটা, এর মানে যে কোনো জায়গায় গেলে আপনি ওই প্যাকেটের মধ্যে ভরে নিয়ে যেতে পারবেন, তাই তো?
ওই প্যাকেটের মধ্যেই থাকবে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর, আবার এখানে বেগুন ভাজি হচ্ছে,
আর প্রত্যেকটা রুটি মেকারের সাথে একটা করে চিমটা আমরা গিফট দিয়ে দিব।
গিফট থাকবে।
হ্যাঁ, সিলভার কালার হোক, স্বর্ণের কালার হোক, যেটাই হাত থাকবে আমরা ওটাই দিব।
আচ্ছা ভাই, আজকে কমেন্টকারী এবং শেয়ারকারী কোনো কিছু নাই?
ভাই আজকে এই ruti maker কত দাম দিব আজকে আমরা, এটা যদি কেউ বলতে পারে তাহলে আমরা এখান থেকে এই যে বাইশশো পঞ্চাশ টাকা দামের এই কাটলারি সেটটা, এটা হলো কিচেন কাটলারি সেট, সব পাবে, পুরো সেটটা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এগুলো সব পাবে, শুধুমাত্র এই লাইভে কমেন্টে বলতে হবে যে রুটি মেকারের দাম কত হতে পারে।
হ্যাঁ, কমেন্টে দামটা বলতে হবে। হ্যাঁ, দাম কত হতে পারে, ঠিক আছে।
ও রে ভাই, আজকে কমেন্টকারীর জন্য তো সেরা পুরস্কার।
এই দেখেন রুটিটা ভাই দেখেন,
আচ্ছা এই দেখে দেখ, ও রে চমৎকার, কথা বলতে বলতে দেখেন কালারটা আসছে কি। ওকে, এক চাপে রুটি আবার ফুলে গেল।
হ্যাঁ এই যে,
আচ্ছা এই দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে। ও রে আচ্ছা
ঠিক আছে। আপনি চাইলে চিমটা দিয়ে দিব, চিমটা দিয়ে উঠাই দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা আরেকটা বানাই।
হ্যাঁ অবশ্যই আরেকটা বানাবো।
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজব এক ruti maker বাংলাদেশের বাজারে চলে আসছে, যেটার মধ্যে শুধু রুটি না, আপনারা কিন্তু বাকি ভাজা পোড়া রান্না বাড়াগুলো করে করতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ ডিমও ভাইজা দেখাবো এটার মধ্যে।
আজকে কি ডিমও ডিমও ভাজবেন?
এই যে রুটি, ঠিক আছে।
আচ্ছা এই যে হচ্ছে রুটি,
এখানে আপনি মাঝখান বরাবর দিবেন না, দিবেন একটু ভিতর বরাবর, ঠিক আছে।
একটু সাইডে ওকে
দিয়ে এই যে এখান দিয়ে ধরে এটাতে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে।
চাপ দিয়ে দিবেন। আচ্ছা আল্লাহ ভাই, এটা তো একটা জাদুর মতো মনে হইতেছে।
চাপ দেওয়ার পর এই যে রুটিটা হয়ে গেছে, ঠিক আছে। মানে জাদুর বাক্স এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটু উল্টাই দেন তাহলে একটা,
হ্যাঁ, আর উল্টার লাগবে না, একটু ফুলা ফুলা হইলে উল্টায় দিলে উফলে উঠবে।
মানে হালকা ভাজি ভাজি হবে, মানে একটাতেই চাপ দিয়ে রুটি বানাবেন, আবার এইটার মধ্যে ভাজি করবেন, আলাদা চুলা লাগবে না।
হ্যাঁ, হালকা ভাজি ভাজি হবে। জি, এটার মধ্যে ভাজি করব না, আলাদা কোনো চুলা লাগবে না।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি তাহলে।
হ্যাঁ পড়েন।
সিনথিয়া সাথী বলতেছে এই রুটি মেকারের দাম হতে পারে একুশশো পঞ্চাশ টাকা। রনি আক্তার বলতেছে চার হাজার দুইশো টাকা হতে পারে। তুমি বুঝো না, মানে আইডির নাম ভাই, এটা কিন্তু অন্য ধরনের নাম না, তুমি বুঝো না, ওরে বাবার বাবার আইডির নাম রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি কমেন্ট করছে এটার দাম হতে পারে পঁচিশশো পঞ্চাশ টাকা। আব্দুল্লাল মামুন আমাদের সাথে আছে বগুড়া থেকে, উনি বলছে রুটি মেকারের দাম আমি জানি এর আগে লাইভে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ছিল। আচ্ছা উনি কি ভাই অন্য কোনো ব্র্যান্ডের ruti maker আছে?
এই যে দেখেন ভাই রুটিটা দেখেন, ঠিক আছে, হয়েছে না?
আচ্ছা রুটিটা দেখেন, ওকে এই এই যে ফুলে গেছে প্রায়।
এই এখন ফুলতেছে, এই যে এখন উঠায় দেন, ঠিক আছে।
ওকে এই যে দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে, একটু চাপ দেন ফুলে যাবে।
উল্টায় দিয়ে এই যে এটা একটু ঢেকে দেন, চাপ দেওয়া লাগবে না, হালকা জাস্ট উপরে রেখে দিলে হবে।
আচ্ছা এই যে এক ভাই যে কনফার্ম করে বললো যে তিন হাজার আটশো টাকা নাকি অন্য লাইভে ছিল, আসলেই নাকি অন্য ব্র্যান্ড?
জি, হয়তো অন্য ব্র্যান্ড হবে, হয়তো এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ড, যেটা অ্যাসেম্বল করতে চায়না থেকে।
আচ্ছা ওকে, আচ্ছা আমি আবারও বলে দেই দর্শক, এই যে রোবট রুটি মেকারটা বাজারে চলে আসছে, এটার দাম কত হতে পারে?
হ্যাঁ ভাই, এই দেখেন রুটি মেকারটা দেখেন,
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন কোনটা, এই যে এই সেটটা পুরোপুরি আপনি আর একেবারে ফ্রি পেয়ে যাবেন। ধমায় দাম বলতে থাকেন ভাই, এটা একটু ছিঁড়ে দেন তো, আবার খাওয়া যাবে নি?
এই যে দেখেন। ও অবশ্যই গরম রে ভাই,
এই গরম রে ভাই, অনেক অনেক গরম, নগদে খেয়ে ফেলাইলেন।
আমি তো ফ্রেশ করে বানাইছি না, খাওয়ার জন্য বানাইছি।
একটু একটু ভেতরটা দেখান, যদিও গরম, দেখেন কত নরম তুলতুলে রুটি হয়ে গেছে। ওরে আচ্ছা, অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
হাতে তো অনেক গরম, গরম না?
আমি একটু দেখাই, দেখেন। ওরে বাবার বাবা, মানে একটা জিনিস ভালো করে না দেখালে তো, ওরে বাবা, ধরুন ধরুন তো ভাই, দুইজন মিলা খাই। ও এই দেখেন ভেতরটা দেখেন, ঠিক মতো সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ অবশ্যই সিদ্ধ হয়েছে,
ওরে বাবার গরম রে ভাই, অনেক গরম। আচ্ছা এই হচ্ছে দেখেন রুটি হয়ে গেল। আচ্ছা এই যে কালো কালো গোলাপ ডিনার সেটের মধ্যে রুটি রাখছে, এই ডিনার সেটটা কিন্তু ভাইদের কাছে পাবেন বত্রিশ পিস, বাউন্ন পিস, যে কয় পিস লাগে এই ডিনার সেটও কিন্তু নিতে পারবেন, ঠিক না ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আর কি মাছ কি পুড়ছে টুরছে?
না মাছ দেখেন কি কালারটা আসছে ভাই, দেখেন
অনেক চমৎকার কালার আসছে। তাহলে তো ভাই যে কোনো জায়গায় এটা নিয়ে গেলে মানে রান্না বাড়া করে খাওয়া যাবে।
ভাই, দেখেন দেখেন পারফেক্ট একটা কালার আসছে।
ধরেন যে আপনি কক্সবাজার গেছেন বেড়াইতে, চাঁদপুর গেছেন বেড়াইতে, একটা হোটেলে উঠছেন, এরকম একটা রুটি মেকের সাথে নিয়ে যাবেন, মানে হোটেলে বসে বসে ভাজি করে খাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ওফ খুবই চমৎকার। তাহলে দু একটা ডিম ভাজি ভাই।
অবশ্যই ডিম ভাজবো আমরা, এটার মধ্যে ডিম ভাজা দেখাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, রুটি কি আর দুইটা বানাবো?
রুটি বানাই দেখাবো?
আর দুইটা বানান, দুইটা বানায় রুটির পর শেষ করে দেই।
আচ্ছা দুইটা বানাই দেখাই একবারে। হ্যাঁ
মানে রুটি বানানোর পাশাপাশি আপনারা অন্যান্য কাজও করতে পারবেন, সবই দেখানো হচ্ছে আপনাদের। এই দেখেন জাস্ট খালি চাপ দিল, আয় হাই দেখেন, ওরে চমৎকার রে ভাই, মানে খুশিতেই তো পাগল হয়ে গেলাম ভাই।
এই দেখেন, ঠিক আছে
কিন্তু ভাই দুই দিন পরে কেমন নষ্ট হয়ে যাবে নাকি?
ভাই। এটা এক বছরের কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে, কোনো প্রকার কোনো প্রবলেম হলে আমাকে দিবেন, আমরা ঠিক করে আপনাকে আবার পাঠিয়ে দিব।
আচ্ছা
এটার জন্য ওয়ারেন্টি আছে, সমস্যা নেই।
ওকে ওকে ওকে, ওয়ারেন্টি লিখিত থাকবে।
হ্যাঁ লিখিত থাকবে।
ওকে তাহলে এটা উল্টাই দেন। ও না একটু পরে নাকি?
এই যে
এই যে দেখেন সাথে সাথে, ওরে দেখেন, মানে আমি আমার আমার বিষয়টা বলি আগে, আমি গুল কইরা রুটি বানাইতে পারি না দেখিয়া জীবনে আমি রুটি বানাই না।
মানে এটার নিয়ম আছে একটু, হুম বলেন। এখানে কত গোল হয়েছে, আমি কিন্তু
মানে পুরুষ মানুষ জাস্ট খালি কিছুই করতে হবে না, এইরকম বল করবেন, এই বলটা নিয়ে জাস্ট খালি একটা চাপ দিবেন, চাঁদের মতো রুটি হয়ে যাবে।
এই দেখেন ফুলতেছে, দেখছেন? এই যে ফুলা ফুলা হয়ে গেছে।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা এই দেখেন কতটা সুন্দর।
এখন আমি একটু উল্টায় দিই, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন, এটা একটু ঢাইকা দিয়ে দিই, দেখেন অটোমেটিক এটা ফুলে উপরে উঠবে।
আচ্ছা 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 রফিক ভাই, এখন আরেকটা কথা, অনেক কষ্টের টাকা দিয়ে মানুষ জিনিসপত্র কিনে, আর দেশের পরিস্থিতিটা খারাপ গেল।
জি হ্যাঁ বলেন। জি
এক এক নাম্বার এক নাম্বার রিকোয়েস্ট হইলো দামটা ভাই একটু কমাই দিয়েন।
আজকে ভাই একটা অফার প্রাইস দিব। জি অবশ্যই।
আর দুই নাম্বার হচ্ছে যে রুটি যদি বাসায় নিয়ে না হয় তাহলে কি হবে?
বাসায় নিয়ে আমি বলি আপনাকে, রুটিটা একশো পার্সেন্ট হবে, যেহেতু আমরা করে দেখাচ্ছি।
আমরা তো আমরা তো লাইভে দেখাচ্ছি, সবাই পারবে তো?
হ্যাঁ সবাই পারবে।
পারবে?
জাস্ট খামিরটা হালকা একটু নরম করবেন, বেশি শক্তও না বেশি নরমও না, মিডিয়াম যে খামিরটা হয় ওটা করবেন, একেবারে সুন্দরভাবে করতে পারবেন।
নরম করবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, যারা কেনাকাটা কর, হ্যাঁ
আর যদি অনেক সময় হয় দেখা গেছে আমি কখনো বানাই নাই, তাহলে কি করতে হবে, ইউটিউবে একটা সার্চ দিবেন রুটি কিভাবে তৈরি করতে হয়, ওরা দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিবে। আর এখানে না বোঝার কিছু নাই ভাই, হয়েছে নাকি?
হ্যাঁ এই যে
এই দেখেন সাথে সাথে ভাজিও হয়ে গেছে। একটু উল্টান।
এই দেখেন,
আচ্ছা এটা থামনেলে লাগবে, রুটিটা ছিঁড়েন না। হ্যাঁ এই যে এটা আলাদা রাখেন।
হ্যাঁ ঠিক আছে, এটা
আর একটা দেখায় দর্শকদের, আপনারা বানাতে পারবেন না কেন, দেখেন এই যে রফিক ভাই বানাচ্ছে, এই যে নিল, গোল গোলা করে রাখছে,
এই যে আমরা কিন্তু গোল্লা করে রাখছি, দেখছেন? গোলাটা কিন্তু বেশি নরমও না বেশি শক্ত না, দেখছেন?
শক্ত না মিডিয়াম।
এই যে আমি মাঝখান বরাবর দিব না, সাইডে দিব, দিয়ে এই যে চাপ দিব,
আচ্ছা এইখানে রাখতে হবে, জাস্ট খালি চাপ দিবেন। দেখেন এই যে মানে জাদুর মতো মনে হয় ভাই রে।
ঠিক আছে, দেখেন।
আচ্ছা, চাপও দিতে হইলো না, এইরকম হয়ে গেছে, জাস্ট খালি উল্টাপাল্টা করে ভেজে নেবেন এখন।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমরা ডিম ভেজে দেখাবো। এবং অনেকেই চায় না, অনেক সুন্দর হয়েছে দেখেন, কিন্তু ভাই এটা গ্যাসের চুলার মতো তো কমানো বাড়ানো যাবে না, কেমনে?
ভাই, মাছটা দেখেন না কি অবস্থা, কঠিন একটা মাছ ভাজা হয়েছে। হ্যাঁ, কমানো বাড়ানো যাবে। এই যে ভলিউম আছে ম্যাক্স, মিনিমাম, লো, এই যে আমি কমাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মানে কমানো বাড়ানো সিস্টেম আছে।
হ্যাঁ, কমানো বাড়ানো সিস্টেম আছে, আমি ম্যাক্সি দিয়ে কাজ করতেছি তো।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ভাই রুটি ফুলতেছে।
এই দেখেন রুটি ফোলা শুরু করছে, এই দেখেন পাতলা হয়েছে কত রুটিটা দেখেন।
এখন আমি এটা উল্টায় দেই, ঠিক আছে? হুম
ওয়াও, রফিক ভাই কিন্তু অলরেডি খেয়ে ফেলাইছে। আচ্ছা, অনেকেই চায় যে না একটু ভালো মানের ব্লেন্ডার, যে ব্লেন্ডার দিয়ে সব কিছুই করা যাবে, এইরকম ব্লেন্ডার কিন্তু দেখেন এখানে রফিক ভাই আজকে দেখাবে। জাস্ট এই যে পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ি করতে হয়, চালের গুঁড়িটা করে দেখাবে।
ভাই ইতিহাসের
এবং এখানে দেখেন ভেষণ, দুইটাই কিন্তু খুবই মোটামুটি, যেটা ব্লেন্ডার সব ব্লেন্ডার হয় না। আজকে আমরা রফিক ভাইয়ের সাথে চ্যালেঞ্জ নিব, দেখবো আসলে হয় কি না।
দেখেন রুটিটা দেখেন,
আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার রুটি কিন্তু হয়ে গেছে। আচ্ছা, খুব সুন্দর, রেখে দেন, ছিঁড়েন না, এটা আমাদের লাগবে।
ঠিক আছে? না, এটা থাম্বনেলে লাগবে। আচ্ছা, এবার আমি একটু আসি, এখান থেকে আমি একটু তেল দিয়ে দিই, একটু ডিম ভাজে দেখাই আপনাকে।
আচ্ছা, একটু ডিম ভাজবো।
এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন একটু তেল দিয়ে দেওয়া হলো। এখন দেখি কি পরিমাণে আসলে ডিমটা ভাজি হয়। ভাই গরম হোক একটু, ও না গরম আছে তো।
গরম আছে, এটা গরম আছে।
আচ্ছা, এই দেখেন আপনি জাস্ট ব্রেকফাস্টের জন্য চুলায় যেতে হবে না, আপনার ডাইনিং টেবিলে ড্রয়িংয়ে ড্রয়িং ড্রয়িং রুমে বসে বসে আপনি রান্না করতে পারবেন, কোনো প্রকার আগুনের তাপ লাগবে না। দেখেন, ও রে মাথা নষ্ট, দেখেন। আচ্ছা, হ্যাঁ ভাই ডিম তো এটাতে উঠবো না,
প্রত্যেকটা রুটি মেকারের সাথে একটা করে রোস্টের চিমটা গিফট দিয়ে দিব। এইটাতে না হটুক আপনি অন্য কিছুতে উঠান, সমস্যা নাই, ঠিক আছে?
তা আপনি অন্যটাতে উঠান, এটা সুন্দর দেখা গো। আরে কি উঠবে না তো এটা দিয়া, উঠবে, ছিঁড়া যাবে তো, ডিমটা ছিঁড়া যাবে।
এটা উঠবে, উঠবে, হ্যাঁ, না ছিড়বে না,
আহ এই দেখেন, আচ্ছা হিটটা একটু কমাইতে হবে মনে হয়।
না কমাইতে হবে না।
আচ্ছা, এই দেখেন ডিমও কিন্তু চমৎকার ভাজি হয়ে যাচ্ছে। আচ্ছা, এখনো আমাদের সাথে ছয়শো মানুষ যুক্ত আছে, রফিক ভাইকে দেখতাছে, রফিক ভাই রান্না বাড়া করতেছে।
এই দেখেন
এখন ঘটনা হলো কমেন্টে দাম বলতে পারলে যে পুরস্কার আছে, অনেকেই জানে না ভাই।
আজকে এইটার দাম কত দিব এটা যদি কেউ বলতে পারে তাহলে এই যে এই সেটটা, হ্যাঁ এই পুরো সেটটা পাবেন।
হ্যাঁ, এই পুরা সেটটাই পাবেন। আচ্ছা একটু দেখান, এই দেখেন এইটা কিন্তু পুরাটাই আপনারা ফ্রি পাবেন আজকে।
এই যে পুরো সেটটা ভাই, এই সেটটার দাম আলাদা বাইশশো টাকা দাম, এটা গিফট দিব আজকে।
আচ্ছা, এইটা শুধু বলতে হবে যে যে roti maker আমরা দেখাচ্ছি এই রুটি মেকারের দাম কত হতে পারে, সঠিক দাম যদি রফিক ভাইয়ের আগে কেউ বলতে পারেন তাহলে এটা কিন্তু একেবারে ফ্রি।
জি ভাই ডিম উল্টাই দিছি, হ্যাঁ হ্যাঁ
ডিম উল্টা দিছেন, ওটা দিয়ে পারলেন। ও এই দেখেন ডিম ভাজি হচ্ছে, বেগুন ভাজি কর করা হয়ে গেছে, এবং ইলিশ মাছ কিন্তু মসমসা হয়ে গেছে।
হয়ে গেছে একবারে মচমচা। মানে এক দেখেন, এই যে আমি একটু দেখাই,
এই দেখেন, আচ্ছা সিরে দেখেন একটু হালকা করে,
এই দেখেন ছিললে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন, ও রাইট, তাও ঠিক, এটাতে ভাজি হয়েছে, দর্শক তো এমনিই বুঝতে পারতেছে।
এই দেখেন
ওকে ভাই, তাহলে মাছেরটা ভাই বন্ধ করে দেই।
হ্যাঁ, এটা ব্লেন্ডার চালাবো তো, কেন এতগুলো পাওয়ার লোড নিবেন আমার।
হ্যাঁ ওকে, এটা বন্ধ করে দেই, বেগুন হয়ে গেছে, এটা বন্ধ করে দেই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, বাঘা ভাই আছেন আমাদের সাথে হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে, চার হাজার পাঁচশো টাকা বলছেন যে রুটি মেকারের দাম হতে পারে।
এই দেখেন ডিমটা,
লাবণী সরকার, অনেক সুন্দর কিন্তু হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে। এই যে বেগুনটা আমি সাইড করে সাজায় দেখাই একটু আপনাকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা লাবণী সরকার বলছে আঠারোশো টাকা হতে পারে।
এই দেখেন,
রনি আক্তার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। চাঁদনি, চাঁদনি আছেন আমাদের সাথে হচ্ছে বগুড়া থেকে। আচ্ছা চাঁদনি আক্তার বলছে এটার দাম হতে পারে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আফিয়া চৌধুরী বলছে যদি এইটা দুই হাজার বা পঁচিশশো টাকার মধ্যে হয় তাহলে আমি এখনই অর্ডার করব। আচ্ছা আমরা দামটা বলবো, তার আগে আপনারা দাম বলতে থাকেন।
আসলে চার দিন আপনাকে একটু বলি, দুই হাজার পঁচিশশো টাকায় আপনার কাঠের রুটি মেকার পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা,
ইলেকট্রিক রুটি মেকারের বাজেট করতে হলে আপনাকে তিন থেকে চারের মধ্যে যেতে হবে,
আপনি কি দাম আজকে এর মধ্যে এর মধ্যে দিবেন?
তিন থেকে চারের মধ্যে দাম থাকবে।
এ এখন কমেন্ট করেন, দেখেন সহজ হয়ে গেল।
হ্যাঁ,
এখন আপনারা কমেন্ট করেন, বাইরে কিন্তু টেকনিকের দামটা বলাই নিছি। আচ্ছা এইবার যাতে পুরস্কারটা আপনারা জিততে পারেন।
এর আগে আমি একটু বক্সটা দেখাই দিই, যেহেতু এটার মধ্যে অনেকগুলো ফাংশন আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আমি একটু দেখাই,
আচ্ছা এই দেখেন, এইভাবে প্যাকেটে করে আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আচ্ছা বাঘা ভাই বলছে তেত্রিশশো টাকা হবে নিশ্চিত।
এই দেখেন Disney company fourteen in one, কি কি তৈরি করতে পারবেন সব ডিটেলস একটু দেখান, সব দেওয়া আছে।
আচ্ছা Disney company. আচ্ছা ওকে, দেখেন এই যে কত কিছু তৈরি করতে পারবেন আপনারা, মানে সকালে নাস্তাটা খুব দ্রুত তৈরি করা যাবে।
দেখেন এই যে বেগুন ভাজছি, মাছ ভাজলাম, ডিম পোস্ট করলাম, রুটি বানাইলাম, পরোটা বানাতে পারবেন, তেল দিয়ে দিলে পরোটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ। আচ্ছা শুনেন, যারা রাধে তারা চুলো বাঁধে, এখন যারা যেভাবে ইউজ করুক না কেন অনেক কাজ করা যাবে যদি যদি একটু টেকনিক খাটায়, তাই তো, একটা চুলার মতো জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করা যাবে। আপনি এটা একটা চুলার মতোই। হ্যাঁ হ্যাঁ,
তাকে ইসলাম বলতেছে তিন হাজার চারশো টাকা হতে পারে।
এই যে
রাজন চন্দ্র শীল বলতেছে আমি একটা নিতে চাই, কিভাবে অর্ডার করব?
আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, যোগাযোগ করেন।
রাইট,
আপনারা ওইখানে যোগাযোগ করে ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি ঢাকা সিটিতে নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঢাকা সরি ঢাকা সিটিতে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকা সিটির বাইরে নেবেন পাঁচশো অ্যাডভান্স করে দিবেন,
হ্যাঁ রাইট, লাগবে না, তাহলে বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে দিতে পারবেন।
বাকি টাকা মাল হাতে পাবেন তারপর দিবেন।
আচ্ছা আমরা আগে ভাগেই বলে দিলাম, এখন আমরা সময় নষ্ট করব না, আমরা যে বেসনটা করব।
ভাই আমার তো এখনই খিদা লেগে গেছে ভাই, আপনার লাগে নাই?
খিদে লাগছে? লাগছে তো, ইলিশ কান্না লোভ লাগবে দেখেন।
এই যে ইলিশ মাছ ভাজা দেখলে কার না লোভ সামলায় বলেন।
না না আসলে কিন্তু দেখেন মচমচা হয়ে গেছে একবারে।
আমি একটু দেখাই, দেখেন
এই দেখেন একবারে কালো গোলাপ ডিনার সেট। এই ডিনার সেটটা চাইলে ভাইয়ের কাছে আছে, আমি কিন্তু গতকালকেও একটা লাইভ করছি, ওইটাও আপনার নিতে পারবেন।
দেখছেন ইলিশ মাছগুলো ভাই চায় রয়েছে আমার দিকে, আপনিও খাবেন একটা, আমি খাবো একটা, ঠিক আছে?
চাই রয়েছে, অনেক সুন্দর। আমার আসলে কি দিবেন?
হ্যাঁ একশো পার্সেন্ট।
এই যে দর্শক কিন্তু সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু সাইড করে নিই।
আচ্ছা ওকে, তাইলে এগুলা roti maker গেল আপনারা।
রুটি মেকারের ভিতরে একটা করে বই থাকবে, এই যে কিভাবে তৈরি করবেন সেই বইগুলো দেওয়া আছে।
আচ্ছা মানে কিভাবে কি করতে হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিটেলস দেওয়া আছে এখানে, কিভাবে রুটি তৈরি করবেন, কিভাবে কতটুকু টাইম দিবেন, ঠিক আছে, কিভাবে চাপ দিবেন, সব ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ ডিটেল দেওয়া আছে, আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, এরকম একটা বইও থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, কি নাইরা নাইরা সুলতানা বলছে ভাই আপনার কাছে কি ওভেন আছে?
হ্যাঁ, ওভেন আছে আমাদের কাছে, আপনার multi function grill, cake, biscuit, pizza, burger বানানোর জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সবই আছে। আচ্ছা, এখন কিন্তু রুটি মেকারে দেখাইলাম যে রুটি মেকারে কি কি করা যায়।
হ্যাঁ
দেখেন কত সুন্দর অল্প সময়ে কিন্তু সবকিছু করে ফেলছে। এখন হচ্ছে চালের গুঁড়াটা কিন্তু ভাই সব ব্লেন্ডারে হতে চায় না।
ভাই, এটা হলো ষোলোশো ওয়াট ব্লেন্ডার।
আচ্ছা,
আজকে Bangladesh challenge price, market challenge করবেন।
China নাকি? China blender, ইন্ডিয়ান?
হ্যাঁ, চায়না ইন্ডিয়ান ব্লেন্ডার, হ্যাঁ ইন্ডিয়ান স্টিল ব্লেন্ডার সব ইন্ডিয়া থেকে আসে, কোম্পানি কিন্তু ইটালি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইটালি কোম্পানি।
হ্যাঁ, কিন্তু এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ প্রমাণ করতে পারে এর চেয়ে কমে কোথাও পাইছে, তাহলে আমি আর জরিমানা দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
মানে এরকম একটা প্রাইস থাকবে।
আমরা কথায় বিশ্বাসী না, দেখবো কাজ হয় কিনা।
এটা হলো স্টেনলেস স্টিলের সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা, হুম,
কিভাবে চিনবেন এই যে দেখাই দিই ভাই, আমরা জিনিস এক নাম্বার জিনিস বেচার চেষ্টা করি সবসময়।
কি? আচ্ছা ভাই, এক নাম্বার জিনিস না বেচলে আজকে কিনলে পরে তো আপনার কাছ থেকে কিনবো না।
কেন ভাই, আমাদের অনলাইন শপ, একদিন কেনাকাটাই শেষ, মানুষ আর জিনিস লাগবে না।
না, রাইট
আজকে একটা ব্লেন্ডার কিনছেন, কালকে একটা ওভেন কিনবেন, পরশুদিন একটা ডিনার সেট কিনবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, ওইটাই ওইটাই বিশ্বাস।
এমন যদি ভালো জিনিস দেই, রফিক ভাই এই ডিনার সেট আমার লাগবো, পাঠিয়ে দিলাম। এই দেখেন
এটাই দেখেন কি। ও আচ্ছা আচ্ছা, ওই ধরলো না,
চুম্বক ধরছে না, ধরবে কেন? এটা স্টেনলেস স্টিল, তিনশো চার গ্রেড এসএস স্টেনলেস স্টিল, মরিচা ধরবে না, food grade, hundred percent food grade, ঠিক আছে?
তার মানে মরছে ধরবো না, food grade. আচ্ছা okay,
আচ্ছা, এটার মধ্যে আমি একটু এই যে খুলে দিই
একটু চালটা এখন আপনাদেরকে দেখেন গুঁড়াটা করে দেখানো হবে। দেখেন মানে আপনারা কতক্ষণ সময় লাগে একটু আপনারা দেখেন, দেখার পরে আর কমেন্ট করতে থাকেন এই রুটি মেকারের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেই। হ্যাঁ,
ভাই, এই রুটি মেকার একটা ভিডিও দিছিলাম ভাই, তিন দিনে দেড় হাজার পিস রুটি মেকার বিক্রি করছি আমি, আমি নিজে বিক্রি করছি, ঠিক আছে?
হুম, শেষ না, এরকমই হয়, এরকমই হয়। হ্যাঁ, মোহাম্মদ কামরুজ্জামান ভাই বলতেছে তিন হাজার আটশো টাকা হতে পারে। আচ্ছা, তারপরে মোহাম্মদ জামাল ভাই বলতেছে একটা কত টাকা। ভাই আজকে কিন্তু কমেন্টে যদি লাইভে রফিক ভাইয়ের আগে আপনারা দাম বলতে পারেন তাহলে কিন্তু পুরস্কার আছে। দামটা আগে বলেন, একটু পরে আমরা বলে দিব।
এই যে সেটটা, এই সেটটা পুরস্কার, ঠিক আছে ভাই?
এই সেটটা পুরস্কার আছে। ও ভাই আবার দিবেন তো?
আপনি কখনো দেখছেন আপনার কোনো ভিউয়ার্সরা আমার কাছে থেকে না পাইছে?
না না, দিয়েন ভাই, দিয়েন।
যার সাথে মিক্স আপনার কি বলে, বিকালবেলা একটা লাইভ করছিলাম, খেলা সেপ পরশুদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত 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 পরশু। হ্যাঁ, আবির সুজন।
আবির সুজন পাইছিল, হ্যাঁ, ওনারা আমি লগে লগে টিস্যু বক্সটা দিয়ে দিছি।
আচ্ছা ওকে ভাই, অনেকে বিশ্বাস করতে চায় না তো এই জন্য বললাম আর কি।
জি,
আচ্ছা, এটা কমেন্ট করলে পাওয়া যায়, আপনারা কমেন্ট করেন যদি যদি মিলে যায়।
আমি একটু আগে হ্যাঁ ব্লেন্ডারটা দেখাই।
হ্যাঁ, ষোলোশো ওয়াট
এটা হলো ষোলোশো ওয়াট ব্লেন্ডার, এটার মধ্যে অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল ভিতরে, অবশ্যই খুলে দেখাই দিব, ঠিক আছে?
দেওয়া আছে, প্রমাণ আছে। আচ্ছা, ওকে ওকে ওকে
চ্যালেঞ্জিং, আমি বললাম না সব চ্যালেঞ্জ নিয়ে আসছি আজকে।
ওকে ওকে,
এটা আছে গেল, এটা হলো জুস লাচ্ছি শরবত করার জন্য বড়টা দিয়ে, ঠিক আছে?
করার জন্য। হ্যাঁ,
আবার বরফ গলায় না, বরফ গলাইতে পারবেন, আইস ক্রেজ বলে একে।
আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে করবেন আদা রসুন পেস্ট, আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ, যেটা ভিজা মশলা পেস্ট করার জন্য, ভর্তা থেকে শুরু করে।
ওকে ওকে, আচ্ছা,
আর এই যে ছোটটা আছে, এটা হলো শুকনা মশলা।
হ্যাঁ, শুকনো মশলা।
হ্যাঁ, এই যে ব্লেড হলো অনেকগুলো, ছয়টা, হ্যাঁ না সরি চারটা ব্লেড এটার মধ্যে, চারটা।
ওরে ব্লেড কটা? ছয়টা ব্লেড। আচ্ছা আচ্ছা, আমরা যত কিছুই দেখাই ভাই, আমি বুঝবো কামে বিশ্বাসী হয় কিনা।
এই যে দেখেন, কাজে বিশ্বাসী না, দিলাম দিলাম কি দেখেন, আর হবে কি সেটা দেখে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চালের গুঁড়া দিছেন না?
আর সবসময় অনেকে কি করে ভরে দেয়, ভরে দিবেন না, অর্ধেক খালি দিবেন, খালি রাখতে হবে, একটু ঘুরতে সুযোগ হবে তো, এটা লক করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা একটু খালি রাখতে হবে। আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটাকে লক করতে হবে।
এই যে লক,
আচ্ছা বিসমিল্লাহ।
তেল দিছি না, হাত পিছল হয়ে গেছে।
সময় কি পাঁচ মিনিট লাগবে?
হ্যাঁ
পাঁচ মিনিট?
দশ সেকেন্ড সর্বোচ্চ।
সব সব ব্লেন্ডারে চালের গুঁড়া হয় না ভাই। দশ সেকেন্ড লক লক হয়েছে।
হ্যাঁ লক হয়েছে, এই দেখেন লক হয়েছে, ঠিক আছে?
আচ্ছা বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক হয়ে গেছে।
আর এটা সবসময় পালস দিয়ে কাজ করতে হয়।
বুঝছেন, লাইভ আছে, শরম পাইন না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আচ্ছা হাত সরান দিয়ে একটু দেখাই। এই যে দেখেন চালের গুঁড়োটা কিন্তু হচ্ছে। ও রে, এটা পুরো তুফান ছুটে গেল।
কয় সেকেন্ড বলছিলাম?
আট নয় সেকেন্ড হয়েছে আর কি। এখন হয়েছে নি? দেখি বিসমিল্লাহ।
যদি না হয় যে কজন কমেন্টস করবো সবাই ruti maker ফ্রি, আর যদি হয় তাহলে টাকা দিয়ে কিনে নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখি আগে। আচ্ছা ওরে বাবা রে বাবা, আট সেকেন্ডে এই অবস্থা হয়েছেই তো। তবে ভাই আর একটু চালানো লাগছে তাই না? এই দেখেন, ও অনেক সুন্দর হয়েছে। তবে যদি পিঠা খাইতে চান বা অন্য আরো গুঁড়া করতে চান তাহলে আট দশ সেকেন্ড চালাবেন। হয়েছেই তো সুন্দর। আচ্ছা না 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 না, লাইভে দশ সেকেন্ডে দেখেন কি অবস্থা।
ভাই দশ সেকেন্ড তো কাস্টমাররা চালাবে না, আমি আমার মন মতো আমি চালাইছি। হ্যাঁ জাস্ট দেখাইলাম যে হয় কিনা, বেসন করে দেখাবো।
ওকে অবশ্যই আর একটু বেসনটা করেও দেখাই।
এই যে
এই দেখেন, হ্যাঁ ভাই, এই যে নাইম ভাই কমেন্ট করছে, নাইম ভাই বলতেছে কাজ তো সুন্দর হচ্ছে, আবার গ্যারান্টি আছে নাকি?
আলাম আলাম ডাইল। জি হ্যাঁ ভাই, প্রত্যেকটার এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
আচ্ছা ঠিক করে দিবেন।
হ্যাঁ ম্যামও লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে দেখি, এই যে দেখেন এটা বেসন দেওয়া হয়েছে। দেখেন বাসা বাড়িতে বাচ্চাদের সুজি অথবা এই যে বেসন করা লাগে, এটা কিন্তু পাটাই করা কিন্তু অনেক কষ্ট। ও রে একেবারে পুরা দেখেন হয়ে তো গেল।
দেখেন কেমনে ঘুরতেছে।
ওরে বাবা রে বাবা, এটা হয়ে গেছে ভাই।
তারপর একটু করে দেখাই, ফিনিশ করে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দেখেন চমৎকার ভাবে কিন্তু হয়ে গেল। তাহলে তো আদা রসুন এগুলো তো হবেই, সব হবে।
কোনো কিছু সব হবে, সব।
আচ্ছা
ষোলোশো ওয়াট
ষোলোশো ওয়াট। আচ্ছা হয়ে গেছে, দেখেন সেকেন্ডে কাজ হয়ে যাচ্ছে।
ভাই, ষোলোশো ওয়াট কি মনে করলেন আপনি? ঠিক আছে, এর আগে কিন্তু আমরা একটা, এই দেখেন পাউডারগুলো হয়ে গেছে।
এই দেখেন টোটালি একেবারে পাউডার হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন, আমি এটা হাতে নিয়েই দেখাই, এই এখানে রেখে দেখে, এই দেখেন,
আচ্ছা চমৎকার চমৎকার, পুরো একটা ডিনার সেটই সাজায় ফেলাইছেন ভাই।
এই দেখেন,
দেখেন
এখন আটা চালনি দিয়ে চাইলে নেন, ঠিক আছে, আবার যেটা চাকা চাকা বের হবে আবার কইরা নেন, এভাবে সিস্টেম।
এই যে দেখেন। আচ্ছা না না হয়ে গেছে প্রায়, আর মাত্র হ্যাঁ হ্যাঁ তাহলে কি জন্য ভেজাল খাওয়া দরকার আছে বাইরে থেকে?
তারপর আপনার যদি মনে সন্দেহ থাকে আটা চালনি চাইলে নেবেন।
দেখেন
ভাই আপনি এই যে হলুদ কিনি আমরা, হলুদও ফাঁকি করা যায় কিন্তু এটাতে।
হুম করা যাবে,
হ্যাঁ হলুদ কিনি ভাই, ভেজাল যে ভেজাল ভিতরে রং দিয়ে ভরে থুয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ রাইট
বেসন কিনি, বেসনের লগে মনে করেন চাইলের গুঁড়া মিক্স করে থুয়ে দেয়।
ওকে। তবে একটা জিনিস দেখেন আপনারা চিন্তা করে, এই একটা চাল রাখছে, হ্যাঁ ভাত খাওয়ার প্লেট, এই হচ্ছে সেমি প্লেট, মানে কি এটা কি কি জানি বলে half plate.
Half plate,
এই যে হাফ প্লেটে ডিম রাখছে, এই যে হাফ প্লেট মাছ রাখছে হচ্ছে আপনার কি রাইস ডিশ, এটা ফুল প্লেট, রুটি রাখছে ফুল প্লেটে।
full plate, full plate.
এইটা কিন্তু দেখেন এই যে রাখছে, পুরা ডিনার সেটই কিন্তু মোটামুটি এখানে এসে পড়ছে। হ্যাঁ ডিনার সেটও যদি পছন্দ হয়ে থাকে, এই ডিনার সেট ভাইদের কাছে আছে।
হ্যাঁ
এই যে দেখেন এখানে ডিনার সেট সাজায় রাখছে।
এখান থেকে সব নিয়ে হিসাব করছে এখানে।
আচ্ছা আপনারা চাইলে কিন্তু এই ডিনার সেটগুলোও কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন, সুন্দর কিন্তু আছে ডিনার সেটটা।
জি
ওকে ভাই, তাহলে আমরা তো সব কাজ করে দেখাইলাম।
হ্যাঁ, এখন অ্যাড্রেসটা একটু দেখাই দিই, যদি কেউ সরাসরি আসতে চায় দোকানে আসতে পারবে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোকানে আসার জন্য আপনাকে কি করতে হবে, এখানে আপনার আমার দোকানের নাম হলো T R store, WhatsApp imo bKash number দেওয়া আছে।
okay হ্যাঁ
আমার দুইটা সাইনবোর্ড, একটা সাইনবোর্ড একটা সাইনবোর্ড, ঠিক আছে।
এই একটা, এই নাম্বারগুলো ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা যাবে না।
এই যে এইটা দিয়ে দেখাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনার সবগুলো নাম্বার দেওয়া আছে এখানে।
হ্যাঁ ওকে
Seventy six Biswas builder, second floor, B side capsule lift to New Market, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা
সরাসরি আসলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলায় চলে আসবেন, লেফটের থেকে বের হলে আমার দোকান।
চলে আসবেন। ওকে
আর যদি কেউ না চিনেন তাহলে ফোন দিবেন।
আচ্ছা
আর যদি অনলাইনে অর্ডার করতে চান, ঘরে বসে ভিডিওটা দেখছেন, ঘরে বসে অর্ডার করবেন, তাহলে আপনি শুধু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা
যোগাযোগ করে স্ক্রিনশট মাইরা একটা ছবি দিবেন, ভাই আমি এই জিনিসটা নিতে চাই।
মইনুদ্দিন ভাই বলতেছে বোনাই থেকে দেখছি, বোনাই বলতে এলাকার নামটা কি কইলো? আচ্ছা উপরে গেছে কমেন্টটা। আচ্ছা কিভাবে নিব জিজ্ঞেস করছে।
হ্যাঁ নিবেন হলো আপনার ঢাকা সিটিতে যদি থাকেন তাহলে আপনি শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দিয়া আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছে যাবে, মাল চেক করে বুঝা রাখবেন, টাকা দিয়ে দিবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা একটা প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করবেন, আর দুইটা প্রোডাক্ট নিলে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ভাই, একটা সিঙ্গেলও অফার থাকবে, ডাবলও অফার থাকবে ভাই, অবশ্যই কমায় দিব, ঠিক আছে?
ভাই একটু একটু কমাই দিয়েন ভাই, কারণ কি কয়দিন আগে দেশের পরিস্থিতি একটু সমস্যা ছিল, আর সবার একটু টাকা পয়সা একটু সমস্যা আছে, একটু কমায় টমায় রাখেন।
হ্যাঁ অবশ্যই কমায় দিব,
আচ্ছা তাহলে রুটি মেকারটার দাম আমরা একটু পরে বলি, যেহেতু কুইজ চলতেছে।
ঠিক আছে ভাই।
আর এক মিনিট দর্শক আপনাদেরকে সময় দিলাম, এই এক মিনিটের ভেতরে যদি এই রুটি মেকারের দাম কত হতে পারে সঠিক দাম যারা বলতে পারবেন তারা কিন্তু এই পুরো সেটটাই পাবেন প্রত্যেকেই একটা করে।
হ্যাঁ জি,
আর দাম বলার জন্য এক মিনিট সময় পেলেন। আমরা এর মধ্যে ব্লেন্ডারের দামটা জেনে নেই।
আচ্ছা, এই ব্লেন্ডারটা হলো ষোলোশো ওয়াট।
এটা সব বলছেন ভাই?
হ্যাঁ, এটা মার্কেট ভ্যালু আছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
নর্মালি কিন্তু আমরা একটা ব্লেন্ডার ষোলোশো ওয়াট বিক্রি করছি, দুই জগের থাকছিল, এটার মধ্যে তিনটা জগ থাকবে, ঠিক আছে।
তিন তিনটা জগ থাকবে, রাইট?
কালার থাকবে দুইটা, লাল লাল কালার এবং সিলভার কালার, হ্যাঁ দুইটা কালার থাকবে।
এই দুইটা কালার কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেইটা কালার চান আপনার ওই কালারটা নিতে পারবেন।
আচ্ছা,
আজকে প্রাইস থাকবে, ঠিক আছে, একের মাল্টি প্লাস টিভি দেখে যে অর্ডার করবে তার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাল্টি প্লাস টিভিটা বললেন।
বলতে হবে, না বললে কিন্তু ফ্রি দিব না, তখন কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটা দাম থাকবে কত জানেন?
হ্যাঁ হ্যাঁ,
অনলি পাঁচ হাজার আটশো টাকা।
এই ব্লেন্ডার তিন জগের,
এই ব্লেন্ডার তিন জায়গার ষোলোশো আট পাঁচ হাজার আটশো টাকা। যদি এর চেয়ে কমে কেউ দিতে পারে আমি ব্লেন্ডার ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ বুঝলেন,
ভাই বলছি না, ব্লেন্ডার ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, তার মানে কনফিডেন্স আছে যে এর সাথে কমে কেউ দিতে পারবে না, মানে রফিক ভাইয়ের কনফিডেন্টে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তবে <clears throat> আপনাদের আমাদের আপনাদের কাছে দামটা কেমন মনে হয়েছে, বেশি না কম? তবে আমার মনে হয়েছে পারফেক্ট আছে, কারণ তিন জগের ব্লেন্ডার, আবার কাজও তো আপনারা দেখছেন
ভাই, এই একটু এখানে ফলো করেন, ওই যে কারিনা কাপুর দেখতেছেন না, ছয় হাজার আটশো টাকা রেট, ষোলোশো ওয়াট, ওটাও ষোলোশো ওয়াট, ঠিক আছে।
এখানে। হ্যাঁ, কাপড় চোপড়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা জগ,
ওটার মধ্যে দুইটা জগ, তাহলে ওইটার তুলনায় এটার দাম অনেক কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
এটা দিচ্ছি পাঁচ হাজার আটশো টাকা
ওকে। তাহলে পাঁচ হাজার আটশো টাকা হলে ভালো একটা ব্লেন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন রুটি মেকারে।
আচ্ছা, এইবার চলে আসবে রুটি মেকারে। হ্যাঁ
রুটি মেকারটা যারা নেবেন ভাই, এটা রেট হলো অরিজিনাল রেট হলো বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, রাইট,
এটার সাথে কিন্তু আমরা আরো তিনশো টাকা দামের একটা চিমটা দিয়ে দিচ্ছি।
এই স্বর্ণের এটা ফ্রি, এটা
হ্যাঁ, স্বর্ণের হোক সিলভার হোক, সিলভার কালার আছে, স্বর্ণের কালার আছে, যার যতটা থাকবে তখন এটা দিবে।
এটা ফ্রি, আচ্ছা, মানে উল্টানো তো লাগবে, রাইট রাইট, তার মানে সুবিধা করে দিলেন।
হ্যাঁ, এটা ফ্রি থাকবে, ঠিক আছে। উল্টা আপনার হাত দিয়ে ধরবেন নাকি, এটা গরম থাকবে না, সুবিধা করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে কত?
এটা থাকবে ফ্রি, এই ক্যাটালগ থাকবে ফ্রি ভিতরে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, কত?
দাম থাকবে জানেন অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছিলেন চার হাজারের উপরে, আবার কয়েক কয়েকজনে চার হাজার টাকা নিচেও করছেন। তবে আপনাদের দামের আইডিয়া অনুযায়ী কিন্তু দেখেন ওই দামটাই আছে তিন হাজার।
কেউ আটত্রিশশো পঞ্চাশ টাকা বলছে, কেউ চৌত্রিশশো পঞ্চাশ টাকা বলছে, কাছাকাছি বলছে, কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা যদি কেউ বলে থাকে এই দাম বলার আগে, তাহলে তাকে আমরা এই সেটটা গিফট করে দিব।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে দর্শকদের আইডিয়া আছে, এই roti maker সম্পর্কে আইডিয়া আছে।
হ্যাঁ,
দেখেন দাম কিন্তু আপনাদের কাছ থেকে আমরা রিভিউটা নিলাম, তার মানে দাম ঠিকঠাক আছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই দুইটা একসাথে নিলে দুইটা,
দুইটা একসাথে নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, শুধু মাল্টি প্লাস টিভি বললে হবে।
হ্যাঁ, কয় কয় টাকা লাগতো ডেলিভারি চার্জ?
ডেলিভারি চার্জ দুইটাতে আসবে কত? মিনিমাম পাঁচশো টাকা।
ওই পাঁচশো টাকা নেবেন না, যারা যারা দুইটা দুইটা একসাথে যারা নিবে।
না, ওই পাঁচশো টাকা লাগবে না, ওটা আমি দিয়ে দিব। দুইটা যারা একসাথে নিবে, যেমন পাঁচ হাজার আটশো আর পঁয়ত্রিশশো পঞ্চাশ যা দাম আসে, যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ওকে, তো দর্শক, হ্যাঁ, আচ্ছা, ওকে, দেখেন চমৎকার কিন্তু ব্লেন্ডার দেখিয়ে দিলাম এবং আজব একটা roti maker কিন্তু দেখিয়ে দিলাম, যেগুলোতে অনেক অনেক কাজ করে দেখালাম। যাদের লাগবে পছন্দ হবে স্ক্রিনে দেখানো নাম্বার কিন্তু জলদি আপনার অর্ডার করে ফেলতে পারবেন।
রাসেল ভাই জান, আপনার যেহেতু আপনার কাছে আমি সবসময় থাকি, আমার ভিউয়ার্সরা অনেকেই দেখে আমাদের ভিডিওগুলা, যাক আরেকটা সুবিধা করে দিই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আরো সুবিধা আছে তাহলে।
হ্যাঁ, না সুবিধা বলতে এলো, যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে অনেকের ভেজাল লাগে, ঠিক আছে, যে দুইশো চাইলে ভাই এত টাকা ভাই, ষাট টাকা সত্তর টাকা ডেলিভারি চার্জ, যাক এটা বাদ, ফ্রি ডেলিভারি ফ্রি যান।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, ওইটাও বাদ, মানে দুইটা একসাথে নিলে পাঁচশো টাকা ছাড়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ফ্রি, না পাঁচশো টাকা ছাড় না, পাঁচশো টাকা যে ডেলিভারি খরচটা আছে এটা আমি দিয়ে দিব ফ্রি, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে চমৎকার। এর উপর আর তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা তো বললেনই বললেনই।
হ্যাঁ এটাও ডেলিভারি চার্জ ফ্রি, এটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা মানে সিং, ও আচ্ছা আচ্ছা, ওকে ক্লিয়ার হয়ে গেছি তাহলে এখন।
ঠিক আছে?
তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে না?
আর যদি বলেন দুইটা কেউ একসাথে নিবেন, যান আপনি যত মুখ দিয়ে বের করে ফেলছেন পাঁচশো টাকা ছাড় দিয়ে দিব যান।
হ্যাঁ আচ্ছা, পাঁচশো টাকা আবার ছাড়ও দিয়ে দিল, বাইরে বিপদে ফেলাই দিছি। আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা, তাহলে তো এর উপর আর অফার হয় না, মানে আমি ভুলে বলে ফেলাই বাইরে বিপদে ফেলাই দিছি আর কি।
আটত্রিশশো, পাঁচ হাজার আটশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ, দুইটা মিলে যা আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, যান করে দিলাম, আর অফার হয় না।
তো সবাই ভালো থাকবেন দর্শক, যার দরকার হয় লাইভটা শেষ করার পরেই আপনারা কিন্তু জলদি অর্ডার করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু নাও পাওয়া যেতে পারে, কারণ লাইভ যদি কোনো সময় একটু ভাইরাল হয়ে যায় তাহলে প্রোডাক্ট আর থাকে না।
হ্যাঁ তখন আর প্রোডাক্ট থাকে না।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। রফিক ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।